টোটো চালকদের জেলাশাসক ও এসপি অফিস অভিযান। জাতীয় ও রাজ্য সড়কে চলাচল নিষিদ্ধ ঘোষণা করার পর পরিবহন দপ্তরের নির্দেশিকা প্রত্যাহার, টোটো রেজিস্ট্রেশন, টোটো চালকদের পরিবহন কর্মীর স্বীকৃতি, রাস্তায় বিদ্যুৎ দেওয়া সহ একাধিক দাবিতে আজ পাঁচ শতাধিক টোটো চালক পূর্ব মেদিনীপুর জেলা শাসক দপ্তর এবং এসপি দপ্তরে বিক্ষোভ ডেপুটেশন কর্মসূচিতে সামিল হয়। নিমতৌড়ি হাইরোড মোড় থেকে মিছিল করে জেলা শাসক দপ্তরের সামনে গেলে সেখানে বিক্ষোভ সভা হয়। বক্তব্য রাখেন শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির জেলা সম্পাদক মধুসূদন বেরা, জ্ঞানানন্দ রায়, অমিত মান্না, সঞ্জয় জানা, টোটো চালক শেখ নজরুল প্রমুখ। জেলা শাসক ও এসপি বলেন, হাইকোর্টের নিয়ম আছে, কিন্তু তারা মানবিক। ফলে টোটো চালানোর ক্ষেত্রে সুনির্দিষ্ট কিছু নীতি মানতে হবে। মধুসূদন বাবু বলেন, রাজ্য সরকারের এই নির্দেশিকা পরিবর্তনের জন্য আন্দোলন চালিয়ে যেতে হবে। আইন জনগণের জন্য। যেখানে রাজ্য সরকার বেকার যুবকদের কাজ দিতে পারছে না, সেখানে তাদের পেটের ভাত কেড়ে নেওয়ার কোনো অধিকার তাদের নেই। তিনি বলেন, মানুষের প্রয়োজনেই আইন পরিবর্তন করা হয়েছে অতীতে। আগামী একুশে ডিসেম্বর কলকাতা অভিযানে যোগদান করার আহ্বান জানিয়েছেন তিনি।
আমাদের আজকের এই বিক্ষোভ কর্মসূচিতে ডেপুটেশনে আছেন। আমরা আমাদের জেলার পুলিশ সুপারের কাছে ডেপুটেশনে গিয়েছিলাম উদ্ভূত সমস্যাগুলি সমাধানের জন্য। এসপির পক্ষে এডিশনাল এসপি সাহেব দীর্ঘক্ষণ ধরে প্রায় চল্লিশ মিনিট সৌহার্দ্যপূর্ণ পরিবেশে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছেন। তিনিও একটা কথা বলার চেষ্টা করেছেন যে গত দশ বছর তো আমরা টোটো চালকদের রাস্তায় নামতে বাধা দিইনি বা কোনো প্রতিবন্ধকতা তৈরি করা হয়নি। আজকে কোর্টের অর্ডারকে কেন্দ্র করে একটা সমস্যা তৈরি হয়েছে। একইভাবে তিনি বলেছেন, আমরা আইনের রক্ষক, আইনকে রক্ষা করার বাধ্যবাধকতা আছে। আবার আপনারা যারা এটাকে ভিত্তি করে জীবন জীবিকা নির্বাহ করছেন, আপনার অস্তিত্ব রক্ষা করারও একটা বাধ্যবাধকতা আছে। ফলে সময় লাগবে। গণতান্ত্রিক প্রক্রিয়াতে আপনারা যা করছেন, আমরা উচ্চ পর্যায়ে আপনাদের দাবি যথাস্থানে পৌঁছে দেব। যতটা রেস্ট্রিকশন নিজেদের উপর নিয়ে আসতে পারলে পাবলিকলি বা কোর্টের ক্ষেত্রে আমরা কোর্ট অফ কন্টেম্পটে পড়ব না, সেই উদ্যোগটা আপনাদের দিক থেকে নিতে হবে। আমাদের ডিমান্ডের মধ্যেই ছিল আমরা রুট নির্ধারণ করার ক্ষেত্রে প্রশাসনের কাছে দাবি রেখেছি। অ্যাডিশনাল এসপি সাহেব আমাদের সাথে একমত, রুট নির্ধারণ হোক, ডিএম মিটিং ডাকলে আপনার আমরা সাহায্য করব।
হয়রানি বন্ধের দাবিতে আজকে বিক্ষোভ চলছে। টোটো চালকদের সামাজিক সুরক্ষার ব্যবস্থা করতে হবে। এখন আপনাদের সামনে শ্রদ্ধা যাপন এবং ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি দু একটা কথা বলছি। এই এসপি এবং ডিএম এরা কি মানুষ নয়? এরাও তো মানুষ। আমরা টোটোতে নিয়ে যাই প্রিন্সিপাল বাজকুল মিলনী মহাবিদ্যালয়ে, যিনি প্রিন্সিপাল তিনিও বলেন আপনি চলুন না, আপনি কি আপনি কি আমার আপনি কি আমাকে নিয়ে যাবেন না? আপনিও নিয়ে চলুন, কে কি করে আমি দেখব। যিনি প্রিন্সিপাল, তাহলে আপনারা টোটো টোটো চালক ভাইরা আছেন, আপনারা একটু বুঝুন, প্রিন্সিপালের শিক্ষাগত যোগ্যতা, ডিএম কিংবা এসপির শিক্ষাগত যোগ্যতা, এরা এরা কি এরা কি আলাদা?
আমরা সারা বাংলা ই রিক্সা এবং টোটো চালক ইউনিয়নের পক্ষ থেকে ওই টোটো চালকদের উপর যে প্রশাসনিক হয়রানি সেটা বন্ধের দাবিতে এবং সকল টোটো রেজিস্ট্রেশন, পরিবহন শ্রমিকের স্বীকৃতি সহ অন্যান্য সুযোগ সুবিধার দাবিতে আজকে ডিএম এবং এসপির কাছে ডেপুটেশন এসেছি। গত পাঁচ নয় তারিখে রাজ্য পরিবহন দপ্তর একটা সার্কুলার দিয়েছে, জাতীয় সড়ক, রাজ্য সড়ক এবং জেলার গুরুত্বপূর্ণ রাস্তায় টোটো চলাচল করতে দেওয়া হবে না। এর ফলে নানা দিক থেকে নানা পুলিশি হয়রানি ধরপাকড় চলছে। টোটো চালকরা দিশেহারা, কি করে তারা সংসার নির্বাহ করবে বুঝতে পারছে না। তাই আমরা সারা বাংলা ই রিক্সা টোটো চালক ইউনিয়নের পক্ষ থেকে ডিএম এবং এসপির কাছে বারো দফা দাবিতে আজকে ডেপুটেশন দিচ্ছি এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের লড়াই আন্দোলন চলবে। প্রয়োজনে আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য থাকবো।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttarayan infertility clinic private limited, Padumbasan, Tamluk, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.